হ্যালো, ও তুমি আসতেছো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসো। আচ্ছা। আব্বা, আব্বা, আব্বা এদিকে একটু আসেন তো,
মা কি মা,
বসেন।
কি মা, কি দরকার আছে?
আব্বা, আপনার যে কিভাবে বলবো, আসলে বলতে আমার নিজের বিবেকে বাধা দেয়, আসলে না বলেও পারতেছি না। আমার কি দুটা মাথা ব্যথার ওষুধ এনে দিবেন? খুব মাথা যন্ত্রণা করতেছে।
আরে মা, এই বাসার মাঝে তো তুমি ছাড়া আর আমি ছাড়া কেউই নাই। আমার ছেলে তাই বিদেশ, আমি মনে করার কি আছে?
আসলে ঠিকই বলছেন বাবা, হ্যাঁ আপনি আর আমি ছাড়া তো বাসায় কেউ নাই। তারপর আপনি মুরব্বী মানুষ, বারবার নিচে যাইবেন আইবেন, আমার কাছে খারাপ লাগে।
আচ্ছা মা, তুমি টাকা দাও, আমি ওষুধ নিয়ে আসি।
আচ্ছা এনেন, আমার দুইটা মাথা ব্যথার ওষুধ আনবেন। আর আপনি না বলছেন কালকে টাকা শেষ হয়ে গেছে, রাখেন বাকি টাকাটা আপনার কাছে রাখবেন।
মা তুমি খুব কত ভালো, এই যে তুমি মনে করো আমার মনের কথাটা বোঝো। আচ্ছা মা আসি। হ্যাঁ।
আচ্ছা আব্বা যান। হ্যালো, কই তুমি? আরে তাড়াতাড়ি আসো, আব্বার এক জায়গায় পাঠাইছি, তুমি তাড়াতাড়ি আসো। আরে আব্বার এক জায়গায় পাঠাইছি, তুমি তাড়াতাড়ি আসো, কাজ তাড়াতাড়ি সেরে যাও, নাই পরে আবার আব্বা চলে আসবে, বুঝো না তুমি? আচ্ছা তাড়াতাড়ি আসো।
আসছো? বসো বসো।
তুমি দিনে দিনে সুন্দর হইতেছ।
হ্যাঁ সুন্দর হচ্ছি। শোনো, শ্বশুর এক জায়গায় পাঠাইছি, সে যদি চলে আসে তাহলে কিন্তু সব শেষ। যেটা করার জন্য আসছো, যে কাজের জন্য আসছো, সেটা তাড়াতাড়ি করে যাইতে হবে।
কি বলো তুমি? তোমার কাছে আইলে তুমি খালি তাড়াহুড়া করো, তাড়াতাড়ি যাইতাম গা, আমার তো আর মন চাই না।
আরে বুঝো না কেন, যতই জামাই দূরে থাকে শ্বশুরটা তো আছে, সে তো মুরব্বী। আর সে জানলে তো এখন যে সময়টা পাচ্ছ না তখন সেটাও পাবে না, ভালো হবে না।
সময় পাইলে হব, না পাইলে নাই। তোমারে আমি এত ভালোবাসি, তোমার কাছে আইলেই তুমি খালি কও দূরে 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 যাইতাম গা, কিন্তু আমি তোমার কম ভালোবাসি।
আচ্ছা বুঝছি তো তুমি আমার ভালোবাসো, একটু ওয়েট করতে হবে না? বুঝো না তুমি, আমি তো তোমার হাতে হাত রেখে বাঁচবো, তোমার বুকে মাথা রেখে সারা জীবন থাকবো, কিন্তু সেই সারা জীবন যে থাকবো সেটা গুছাতে হবে না? এখনো যদি সবাই টের পেয়ে যায় তখন তো সব শেষ।
তোমার মাথায় তো ভালো বুদ্ধি আছে। হ্যাঁ না ঠিকই কইছ, আমরা দুজনের ভবিষ্যৎ আছে না।
হ্যাঁ সেজন্য তো আমি তোমারে তাড়াতাড়ি আসতে বলি, আবার তাড়াতাড়ি যাইতে বলি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আসো, সময় নষ্ট না কইরা।
চলো।